জীবনে সুখ আসার আগে এই লক্ষণগুলো আপনার জীবনে অবশ্যই আসবে। আপনার সাথে মিলিয়ে নিন এই কষ্টগুলো আপনার জীবনে আছে কিনা। চলুন আজকের ভিডিও থেকে জেনে নেই সুখের আগে জীবনে কোন কোন কষ্ট আসে, কি কি বিপদ আসে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। হতে পারে আজকের এই একটি ভিডিওর জন্য অনেকের মনে নতুন সূচনা দাঁড়াবে, জীবনে বড় হওয়ার আশা জাগবে, আল্লাহর দিকে ফিরে আসার ইচ্ছে জাগবে এবং আল্লাহর প্রতি আরো বিশ্বাস ও আরো ভালোবাসা বাড়বে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি কাঁদছেন, জেনে রাখুন আপনার সুখ খুব কাছে। যখন সবকিছু ভেঙে পড়ে ঠিক তখনই সুখের সূচনা হয়। আজকের এই কান্নাই হতে পারে আগামীর হাসির শুরু। দেয়ালে পিঠ ঠেকে গেছে, আল্লাহ হয়তো আপনাকে তুলতে চাচ্ছেন আপনার কল্পনার চাইতে অনেক উপরে। নিরাশ হবেন না, হয়তো আল্লাহ আপনার জন্য বড় কিছু লিখে রেখেছেন। বারবার ব্যর্থ হচ্ছেন, বুঝুন সাফল্যের দরজা কড়া নাড়ছে। যে রাত সবচেয়ে বেশি অন্ধকার, সকালটা তার সবচেয়ে উজ্জ্বল হয়। আপনার চোখের পানি বৃথা যাবে না, আল্লাহ সুখ দিয়ে তার দাম দেবেন। আজকের পরীক্ষা আগামীর সম্মান। জীবনে বড় সুখ আসার আগে কিছু বিশেষ সংকেত জীবনে দেখা যায়। আমরা অনেক সময় দেখি আমাদের জীবনে এক কষ্ট শেষ হতে না হতে আর এক কষ্টের সূচনা, অর্থাৎ এক বিপদ শুরু হতে না হতে আর এক বিপদ শুরু, একটা বিপদ শেষ হওয়ার মাঝামাঝি আর একটা বিপদের শুরু। এভাবেই আমাদের অনেকের দিন কেটে যায়। মনে হয় জীবনের সব রাস্তা যেন এখানেই শেষ, সব আশা এখানেই শেষ হয়ে গেল, আর কোনো রাস্তা, আর কোনো বাঁচার আশা নেই। তাদের জন্য এই ভিডিওটি। অনেক সময় আমরা এগুলোকে শুধু কষ্ট ভেবে নেই, কিন্তু আসলে এগুলো জীবনে পরিবর্তনের বিশাল শুরু। জীবনের কঠিন মুহূর্তে এই তিনটি পরীক্ষা বারবার আসে। নাম্বার এক, হঠাৎ কঠিন পরীক্ষা শুরু হয়। জীবনে হঠাৎ সমস্যা বেড়ে যায়, মানসিক চাপ, অর্থ সংকট, সম্পর্কের টানাপোড়েন, কাছের মানুষ আপনাকে ভুল বুঝে দূরে সরে যায়, নিজেকে খুব একলা আর অসহায় মনে হয়।
ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা কি বলে শুনুন।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি এবং জানমালের ক্ষয়ক্ষতি দিয়ে। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। বড় নিয়ামত পাওয়ার আগে মানুষকে প্রস্তুত করা হয় কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে আর কিছুটা বিপদ দিয়ে। যেমনটা স্বর্ণকে পুড়িয়ে গোলানো হয় খাঁটি স্বর্ণ তৈরি করার জন্য। তাই আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদেরকে কষ্ট দেন যাতে তাদের ইমান আরও শক্তিশালী ও মজবুত হয় এবং আল্লাহর প্রতি আরও ভালোবাসা ও বিশ্বাস বৃদ্ধি করার জন্য। নাম্বার দুই, একাকিত্ব। নাম্বার দুই, একাকিত্ব বেড়ে যাওয়া। হঠাৎ মানুষ কমে যায়, বন্ধুরা দূরে সরে যায়, কাছের মানুষগুলো ভুল বোঝে। কিন্তু এই সময়টাই মানুষকে আল্লাহর কাছাকাছি আনে। যেমন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে হেরা গুহায় নির্জনে ইবাদত করতেন। একাকিত্ব অনেক সময় আত্মাশুদ্ধির বিশেষ সময়। একাকিত্বকে ভয় পাবেন না। আপনি যখন একা থাকবেন তখন আপনার মনের ভিতরে এক অনুশোচনা বোধ আসবে, নিজের ভুলগুলোর কথা মনে পড়বে, আল্লাহর প্রতি ভালোবাসা বাড়বে, আল্লাহর স্মরণ জাগবে। নাম্বার তিন, হৃদয়ে পরিবর্তনের ইচ্ছে জাগা। হঠাৎ মনে হয় নামাজ ঠিক করতে হবে, গুনাহ ছাড়তে হবে, জীবন বদলাতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে একটি হেদায়েতের বিশেষ ইঙ্গিত। আর পুরনো ভুলের জন্য অনুশোচনা হওয়া, যখন মানুষ গুনাহ মনে করে কাঁদতে শুরু করে, সেটা সুখের দরজা খোলার প্রথম ধাপ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। হঠাৎ অদ্ভুত বাধা আসা, কখনো কোনো কাজে আটকে যাওয়া বা খুব চেয়েছিলাম সেটা না হওয়া, পরে বুঝবেন আল্লাহ আপনাকে খারাপ কিছু থেকে বাঁচিয়েছেন। ধৈর্য বাড়তে শুরু করা, আগে যে বিষয় রাগ হতো এখন ধৈর্য আসে, এটাই মানসিক শক্তি তৈরি হওয়ার সংকেত। যেমন হজরত ইউসুফ আলাইহিস সালাম কারাগার থেকেও আশা হারাননি, শেষে তিনি মিশরের ক্ষমতার ব্যক্তি হলেন। সুখ হঠাৎ আসে না, সুখের আগে আসে প্রস্তুতি, পরীক্ষা, কান্না, ধৈর্য। আজ যদি কষ্টে থাকেন, হতে পারে এটা আপনার জীবনের মোড় পরিবর্তনের বিশেষ সময়। মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে সুখ দিতে চান তখন তাকে আরো শক্ত করে তৈরি করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে তিনটি সংকেত নিয়ে আলোচনা করা হলো, এই তিনটি সংকেত কার কার জীবনের সাথে মিলে গেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওতে আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সকলের সাথে অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।